কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগায়েছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাতা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোড়ে তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখরও চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবি না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যাথিবে আকাশে সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মূর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদেশে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখি আইলে অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যিকা মোর তাই দিয়ে অমৃত মোরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তপ সন্ধ্যাবেলা পূজার খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিসার তো আবেগে বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নই বেদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশাই যা ধুলির ধন জামোর চোখের জলে ভিজে আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাপিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও নাশক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই সুন্দর করিব পূর্ণ এই ব্রত বসিব সদাই উৎকণ্ঠ আমারে লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনী গন্ধার বৃন্দ যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ পক্ষ রাতে যে আমারে দেখিবারে পাই অসীম ক্ষমায় ভালো মন্দ মিলাই সকলি এবার পূজাই তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্চলি হতে মম অগতমি তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমার যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায় হে বন্ধু